তার কারণটা আমি বললাম, আগের সরকার কোনো কাজ করেনি সোনারপুরে।
সেই জমা জলের সমস্যায় আপনি কর্ণপাত না করে তখন জলনুপুর জলনুপুর করে গেছেন আপনি।
আজকে সামনে Election, তাই লাভলি মিত্র এখন রাস্তা সারানোর দরকার হয়ে পড়েছে।
দীর্ঘদিনের বেহাল রাস্তার হাল ফেরাতে উদ্যোগী হলেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্র। দীর্ঘদিন ধরে সোনারপুরের ব্যস্ততম রাস্তা সোনারপুর মোড় থেকে ব্রিজে ওঠার মুখে ও ব্রিজ থেকে নামার মুখের রাস্তার অবস্থা ছিল বেহাল। এলাকার স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছিল চরমে। এই অবস্থায় কেটে গিয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। যেমন বাড়ছিল দুর্ঘটনা, তেমনই পাল্লা দিয়ে বাড়ছিল যানজট। প্রতি বছরই পুজোর আগে কোনো মতে মেরামত করা হয়, কিন্তু তারপর কিছুদিন বাদে যে কে সেই অবস্থা। এবার সেই রাস্তার কাজ শুরু করলেন বিধায়ক নিজেই। বুধবার বিধায়ক নিজে দাঁড়িয়ে থেকে সেই কাজের তদারকি করেন। এদিন বিধায়ক সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে জানান,
এটা অনেকদিন থেকেই আমাদের পরিকল্পনা ছিল এই রাস্তাটা ঠিক করার, কারণ এটা অত্যন্ত ব্যস্ততম রাস্তা এবং এবার যেই অস্বাভাবিক বৃষ্টি হয়েছে, অনেকদিন থেকেই কেএমডিএ এই কাজটা করবে বলে উদ্যোগ নিচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য এটা করা সম্ভব হয়নি। এবং এত বৃষ্টি, লাগাতার বৃষ্টি, এটা হয়তো আমরা অনেকদিন পর এরকম দেখলাম। এবং বৃষ্টি হলেই যে সমস্যাটা হচ্ছে যে কাজ করা যাচ্ছিল না। এখন বৃষ্টি বন্ধ হয়েছে, এখন আজকে থেকে এই কাজটা শুরু হলো এবং মানুষের স্বার্থে এখানে সারা 24 ঘন্টা গাড়ি যাতায়াত করে এবং এটা একটা সেন্ট্রাল পয়েন্ট এই ব্রিজ থেকে নেমে এবং ব্রিজে ওঠার জায়গাটা। তো এটা আমরা আজকে থেকে কাজ শুরু করলাম এবং আশা রাখছি খুব যত তাড়াতাড়ি সম্ভব এটি ঠিক হয়ে যাবে এবং মানুষের যে অসুবিধাটা হচ্ছিল এতদিন সেই জায়গাটার সমাধান হবে।
বিরোধীরা বলছে যে এটা হলো ভোটের চমক, এতদিন কাজ থামিয়ে রাখা হয়েছিল, এখন ভোট আসছে তার জন্য কাজ করা শুরু হয়েছে, সে নিয়ে কি বলবেন?
যারা বলছে তারা তো 34 বছর ক্ষমতায় ছিল, আজকে জল জমা নিয়ে বা রাস্তাঘাট নিয়ে এত কথা বলছে, যদি তারা প্রপারলি ড্রেনেজের কাজটা করে যেত 34 বছর সময়ে, তাহলে হয়তো মানুষকে এতটা ভুগতে হতো না। যা যা উন্নয়ন শুরু হয়েছে 2011 সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার গঠন করার পরে। এখন আমরা সোনারপুরে বিভিন্ন জায়গায় চেষ্টা করছি যেই যেই জায়গায় জল জমার সমস্যা আছে পার্মানেন্টলি কিভাবে সেটা সমাধান করা যায়, ড্রেনেজকে আরো ড্রেনেজ ব্যবস্থাকে উন্নত করে, তার জন্য আমরা বিভিন্ন দপ্তরের সহযোগিতা নিয়ে কাজ করার চেষ্টা করছি। পিডব্লিউডি আছে, কেএমডিএ আছে, আমরা বিভিন্ন জায়গা থেকে ফান্ড নিয়ে এসে কাজ করার চেষ্টা করছি। যারা বলছে ভোটের জন্য, তারাই রাজনীতিটা করতো বলেই কাজ করেনি। আমরা ভোটের জন্য নয়, আমরা সারা বছর মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো কাজ করি, মানুষের উন্নয়ন করি এবং সেই অনুযায়ী কাজ হচ্ছে। এতদিন কাজ হয়নি কারণ সবাই দেখেছে সারা রাজ্য জুড়ে যেভাবে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য কাজটা করা সম্ভব হয়নি। এখন বৃষ্টি বন্ধ হয়েছে, এখন আজকে থেকেই কাজ শুরু হয়েছে।
এই ব্যস্ততম রাস্তার পাশে আমরা হকার্সদের বসতে দেখতে পাই, এই নিয়ে কি বলবেন?
এটা আমরা ভবিষ্যতে পরিকল্পনা করেছি, আমরা প্রশাসনের সঙ্গে একটা মিটিং করব আগামী এক দুদিনের মধ্যে। শুধু তাই নয়, এই যে ব্রিজে যে গাড়িগুলো রাখা রয়েছে সেই গাড়িগুলোকে অন্য জায়গায় শিফট করানো যায় কিভাবে, সেটাও আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা একটা পরিকল্পনা করব আগামী দিনে, যাতে ব্রিজটাও ক্লিয়ার হয়ে যায় এবং মানুষের এই যে একটা ট্রাফিকের একটা সমস্যা হয় সেটাও যাতে আগামী দিনে না হয়, এই ব্রিজটাও পুরো ক্লিয়ার করে দেওয়া হবে। এবং তার পাশাপাশি যে সমস্ত জায়গায় জল জমার সমস্যা রয়েছে সেগুলো ভবিষ্যতে কিভাবে সমাধান করলে একদমই এই জল জমার প্রবলেমটা চলে যাবে সেটাও আমরা দেখছি। এবং তার পাশাপাশি এই রাস্তাটাকে আপাততভাবে আমরা করছি, কিন্তু আগামী দিনে এই রাস্তাটা ব্লক বসিয়ে এই রাস্তাটা পার্মানেন্টলি, যাতে এই দুদিন পর পর বর্ষা হলে পরে যাতে রাস্তা ভেঙে না যায়, নষ্ট না হয়ে যায়, সেই চেষ্টাটাও আমরা করছি এবং কেএমডি এর সাথে কথা হয়েছে, আগামী দিনে সেটাও হবে।
সাধারণ মানুষের অভিযোগ, ড্রেন ব্যবস্থা, রাস্তাঘাটে সোনারপুরের উন্নয়ন পিছিয়ে, এই নিয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
না, সাধারণ মানুষের এরকম কোনো অভিযোগ আমরা শুনতে পাইনি, কারণ আমি 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা 14 ঘন্টাই রাস্তায় থাকি, সোনারপুরে থাকি, মানুষের সঙ্গে থাকি, মানুষের অভাব অভিযোগ শুনি, এরকম কোনো সমস্যা নেই। রাস্তাঘাট একদিক থেকে যেরকম রাস্তা করা হয়, রাস্তা আবার বিভিন্ন কারণের জন্য বর্ষা হোক বৃষ্টি হোক রাস্তা নষ্ট হয়, আবার করে সেই রাস্তা মেরামত করা হয়, সেই প্রসেসেই আমাদের সরকার কাজ করে চলেছে। আর ড্রেনেজের যে সমস্যা, এটা বহু বছরের সমস্যা, তার কারণটা আমি বললাম, আগের সরকার কোনো কাজ করেনি সোনারপুরে। 2011 ক্ষমতায় আসার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চেষ্টা করছে মানুষের এই সমস্যার সমাধান করার। আগামীতে আমরা নিশ্চিত যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমাদের সরকার সোনারপুরে এই ড্রেনেজের প্রবলেমটা পার্মানেন্টলি সলভ করতে পারবে।
দীর্ঘদিন রাস্তার বেহাল অবস্থায় থাকার কারণে সাধারণ মানুষের সমস্যার কথা মেনে নিয়ে স্থানীয় কাউন্সিলর সন্দীপ নস্কর কি বলেছেন শোনাবো।
এটা খুবই বিজি রাস্তা, এই রাস্তায় সবসময় গাড়ি চলাচল অবিরাম গতিতে করে যায় এবং রাস্তাটাও খুব গুরুত্বপূর্ণ। সোনারপুর ব্রিজ থেকে নেমে এই রাস্তা কামালগাজির থেকে যাচ্ছে, মানে এপারে টোটাল এরিয়ার এই একটাই যাওয়ার রাস্তা। তো এই রাস্তায় কাজ করতে গেলে প্রথম যে দরকার ছিল আমাদের যে এই রাস্তাটাকে রেস্ট দেয়া, সেটা সম্ভব নয়। পুজোর আগে আমাদের প্রিয় বিধায়ক ম্যাডাম লাভলি মৈত্রের তৎপরতায় কেএমডিএ এই কাজটা শুরু করেছিল, কিন্তু অত্যাধিক বৃষ্টি, প্রায় প্রতিদিন বৃষ্টির জন্য মালপত্র সব রেখেও কাজটাকে কমপ্লিট করা যায়। এখন যেহেতু ওয়েদার একটু ভালো হয়েছে, পজিশন ঠিক আছে, আমরা এই রাস্তাটার কাজ শুরু করেছি এবং একদিক দিয়ে গাড়ি যাবে, একদিক দিয়ে রাস্তা হবে, আবার এই রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে একদিকে এই দিক দিয়ে গাড়ি যাবে, ওই দিকটা হবে। এরকম ভাবে 50% অর্থাৎ হাফ করে নিয়ে আমরা এই কাজটা করছি। কেএমডিএল সবাই এসে গেছে, রাস্তা পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখছেন কিভাবে পুলিশ সহযোগিতা করেছে, পৌরসভা সহযোগিতা করেছে, ট্রাফিক সহযোগিতা করেছে, যাতে গাড়ি সচল থাকে, তার জন্য মানুষের কোনো অসুবিধা না হয়।
যদিও এ বিষয়ে বিরোধী দলের নেতারা কটাক্ষ করতে ছাড়েননি। সিপিআইএম এর আইনজীবী নেতা সায়ন ব্যানার্জি তিনি বলেছেন,
গোটা রাজ্য জুড়েই রাস্তাঘাটে চরম দুরবস্থা, সোনারপুরও তার বাইরে কিছু নয়, সোনারপুরেও একই অবস্থা। এখন ভোট চলে এসছে, খবর শুনছি যে সোনারপুর দক্ষিণের বিধায়ক বিধায়িকা যিনি রয়েছেন তিনি রাস্তায় দাঁড়িয়ে পাবলিসিটি স্টান্ট করবার নামে তিনি সোনারপুর থানার সামনের ওই অংশটাকে সারাই করছেন। গোটা বিধানসভা অঞ্চল একবার ঘুরে দেখুন ম্যাডাম, কি অবস্থা হয়ে রয়েছে গোটা বিধানসভা অঞ্চলের। সোনারপুরের জমা জলের সমস্যা, সেই জমা জলের সমস্যায় আপনি কর্ণপাত না করে তখন জলনুপুর জলনুপুর করে গেছেন আপনি। গোটা সোনারপুর কি গ্রামীণ অবস্থা, কি গ্রামীণ অথবা কি পৌরসভার এলাকা, প্রত্যেক কটা রাস্তার দুর্বিষহ অবস্থা। আজকে শুধুমাত্র পাবলিসিটি স্টান্ট করবার জন্য রাস্তা সারাইয়ের নামে ভোটের 3 মাস আগে, 3 মাস 4 মাস আগে রাস্তা সারাইয়ের নামে যে পাবলিসিটি স্টান্ট করছেন তা হাস্যকর। মানুষকে এত বোকা ভাববেন না।
অন্যদিকে কংগ্রেসের এআইসিসির সদস্য জয়ন্ত দাস, তার বক্তব্য,
উনি পুজোর সময় কি ছিলেন? বাঙালির শ্রেষ্ঠ উৎসব বাংলা দুর্গাপূজা, সেই সময় রাস্তাঘাটের অবস্থা এত খারাপ ছিল, তখন উনি কোথায় ছিলেন? কত মানুষের দুর্ঘটনা ঘটেছিল। আজকে সামনে Election, তাই লাভলি মিত্র এখন রাস্তা সারানোর দরকার হয়ে পড়েছে। Election ছাড়া উনি কত করেন না। তাছাড়া দেখবেন এই পুরো রাস্তার কাজ হয় কিনা, কত টাকা স্যাংশন হয়েছে, ওনাকে বোর্ড লাগাতে বলুন, তাহলে আমরা জানতে পারবো কত টাকার কাজ হচ্ছে না হচ্ছে, ও কোন ডিপার্টমেন্ট কাজ করছে।
এদিন সকাল থেকে কেএমডি কর্মীরা কাজ শুরু করেন। সোনারপুর থানার পুলিশের সহযোগিতায় রাস্তার এক পাশ দিয়ে গাড়ি চলাচলের ব্যবস্থা করা হয়। এর ফলে কিছুটা হলেও যানজটের সৃষ্টি হতে পারে। এখন দেখার কত দ্রুত সোনারপুরবাসী এই বেহাল রাস্তা থেকে মুক্তি পায়। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে মুকুলিকার রিপোর্ট, সোনারপুর বার্তা।